আজকে যখন কথা হলো তখন আমাদের হারিয়ে দিয়েছে অলরেডি, আমি কোনো কথা বলবো।
Hello guys, welcome back to my channel Priyankisa. আজকে আমি যাচ্ছি একটা ক্রিকেট টুর্নামেন্টে, যেখানে প্রচুর ক্রিয়েটাররা আসবে, দেখতে থাকো। এই ক্রিকেট টুর্নামেন্টটা খেলার জন্য তোমাকে একটা ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। তোমাকে হয় কন্টেন্ট ক্রিয়েটিং কিংবা থিয়েটার, টিভি সিরিয়াল এগুলোর সাথে যুক্ত থাকতে হবে।
খুবই গরম। কেমন লাগছে তোমার?
আমাকে সকাল আটটার সময় বাড়ি থেকে নবনীতা বার করিয়ে এনেছে, তারপর সাড়ে দশটার সময় এখান থেকে ট্রেন ছাড়ছে। আমার ইচ্ছে করছে।
প্রচুর content creator, theatre artist, T V serial অ্যাক্টরের সাথে দেখা হয়। হ্যাঁ, কথা হয়তো হয়ে ওঠে না, কিন্তু হ্যাঁ একসাথে খেলা হয়।
টুপিটা সেট হচ্ছে না মাথায়। পৌঁছে গেছি বেলঘড়িয়া। এক ঠাস করে লোকেশনে পৌঁছে গেছি আমরা। আমার ব্যাটিংয়ের অবস্থা খুবই খারাপ, মানে টোটালি খেলার অবস্থা আমার খুবই খারাপ। প্র্যাকটিস হয়নি কিছু না, এক্সামস ছিল, এই সেই করে করে কিছুই করিনি, চলে এসেছি তো খেলতে টিমের হয়ে। লাইফের এক দুই তিন চার ফিফথ পাঁচ নম্বর টুর্নামেন্ট আমার লাইফের। দু হাজার চব্বিশ থেকে আমি খেলছি ক্রিকেট। বেলঘরিয়া ভাতৃসংঘ এসে গেছে আমাদের আরেক টিমের ক্যাপ্টেন। হ্যালো ডিরেক্টর, খিদে পেয়ে গেছে। কিছু শুরু হয়নি, সকালবেলা এসে জাস্ট বসে আছি। ছেলেরা দেখবে তাই। পটেটো ক্র্যাকার্স, কারণ এখানে কোনো খাবারের দোকান কিচ্ছু নেই। এবার চিপস খাবো। এর কথা হয়েছিল বিরিয়ানি খাওয়াবে, আসার পরে আমি শুনতে পাচ্ছি খাওয়াবে না। আমার এত রাগ হচ্ছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। বলছে চাউমিন খাওয়াবে, কোথায় বিরিয়ানি কোথায় chowmein? Why are you লাফিং? কেমন লাগছে এসে?
খুব ভালো লাগছে, অনেকদিন পর একটা ক্রিয়েটারদের একটা টুর্নামেন্ট খেলছি, খুব ভালো ম্যাট ফ্যাট পেতে ভালো করে খেলা হচ্ছে, আমি খুব খুশি।
বাবা, আই
গরম, খুব গরম, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আমরা খেলার মানুষ তো, তাই গরমের মধ্যেও আমরা আসি।
খুব thank you Priyanka দি এই অপরচুনিটিটা দেওয়ার জন্য, thank you.
হ্যাঁ।
Phone থেকে ধরো, আমার খিদে পাচ্ছে। বেলঘরিয়াতে কোনো খাবারের দোকান নেই, আমি আবার একটা রিল বানাবো যে বেলঘরিয়াতে কোনো খাবারের দোকান নেই।
ও আচ্ছা আচ্ছা, তারপরে হ্যাঁ, ওকে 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 ওকে, ঠিক আছে।
মেয়েটা এতটাই টায়ার্ড হয়েছে যে বসে পড়েছে। কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে ঢুকতে ভয় পাচ্ছে, কারণ ঢুকলেই শেষ হয়ে যাবে। দেখুন কিভাবে বসতে হয়। কে জানে কারা কেমন খেলবে, কারা হারবে জিতবে। আমি তো বাজে খেলবো, ধুমধুমার বাজে যাকে বলে। মানে আমি কোনো প্র্যাকটিসের মধ্যেই নেই। আমি তো খাবো দাবো বাড়ি চলে যাবো, বাস, that's it, that's it. আর হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ছবি দিয়ে ফার্স্ট মারবো, that's it. You guys know that.
You guys know very well যে আমি এগুলো করতে খুব ভালোবাসি, খেলা পারি বা না পারি। আমি যেই কোনো কোনো ভিডিও দিই খেলার, তবে সবাই আমাকে এটা বলে উইকেট ফেললে, কটা রান নিলে, কি করলে। আমি কি একবারও বলেছি আমি পারি?
প্রিয়াঙ্কা দি এক ওভারে কটা বল হয়?
ছটা। এইটুখানি সেন্স আমার আছে। ইমি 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 খেলা শুরু হবে। চেয়ারের অভাব, কোলে নিয়ে বসেছি।
চার আর সুন্দর একটা ছয়।
গুড বল, ঠিক আছে ঠিক আছে, বলে লাভলি বল, ভালো হচ্ছে। Shot shot shot
out out
shot shot shot.
এদের মেয়েরাই বিরাশি রান করে দেবে বলে মনে হচ্ছে।
হ্যাঁ, এ লেগ স্টাম্পের বাইরে। Good bat, good bat.
বিরাশি রান এরাই করে দেবে মনে হচ্ছে। অসাধারণ bowling, good comeback, good comeback.
Free আছে, চালাও। আবার ফ্রি, আবার free. Shot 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 shot, দারুণ ব্যাটিং।
আমার থোবড়াটা আমি দেখতে পাচ্ছি না, মানে এমন কেলা মার্কা দেখতে লাগছে। প্রচন্ড গরম, মনে হচ্ছে জলে ঝাঁপ মারি, মুখ চোখ পুরো শুকিয়ে গেছে।
কাজটা চলে যা।
বাবা মারতে যাবে, তারপরে হামে সোয়ে তারপরে মারতে যাবে।
অন করিনি, জিততে হবে।
আমার
জিততে হবে, জিততে হবে।
ও বাবা, ইয়ে ও সরি সরি সরি।
ধর অনেক হয়েছে।
আবার যাই।
ওখান থেকে
লাঞ্চের টাইমে লাঞ্চ দেওয়া হয়নি, তো রীতিমতন সারাদিন না খেয়েছিলাম। শেষে সবাই মিলে খেতে এলো, ফিশ ফিঙ্গার নিয়েছিলাম, খেতে ভালো ছিল, তবে এখানে প্রচণ্ড দেরি করায় প্রায় চল্লিশ মিনিটের মতন ওয়েট করতে হয়েছিল। আমাদের চাউমিন দেওয়া হয় লাঞ্চ হিসেবে সন্ধ্যের একটুখানি আগে, আর খেয়ে আমার ওটা ভালো লাগেনি, তো আমি দোকানে গিয়ে দোকানদারের সামনে ডিরেক্ট বলেছি কি বিচ্ছিরি একটা চাউমিন বানিয়েছে, কতটা ডেসপারেট আমি এটাই ভাবছি।
খুব সুন্দর একটা খুব সুন্দরভাবে মেরে দিয়েছে চার। আবার একটা সুন্দর চার। কি করলে পাটা বাড়িয়ে দিলেন যাতে উইকেটে না লাগে। খুব সুন্দর, খুব সুন্দর ভাবে ব্যাটিং করছেন প্রিয়াঙ্কা। আবার উঠে গেছে বল, এটা কি ক্যাচ হবে? Catch miss. Last বল, আবার সুন্দর একটা delivery,
Good batting, good batting,
একেবারে খুব ভালো খেলে ফিরছেন প্রিয়াঙ্কা। রান সংখ্যা
good batting, good batting,
একেবারে দশ রান বানিয়ে এসেছেন।
গুড ব্যাটিং, গুড ব্যাটিং, অসাধারণ ব্যাটিং করে ফিরছে টাকা উঠে।
আর সবার কাছে
কোথায় ছিল অরুণাভ এই বলগুলো?
খাওয়া দাওয়ার পরেই আমার ঘুম পায় অ্যাজ ইউজুয়াল, তো আমার ঘুম পাচ্ছিল।
হাই তুলছে কেন? কি উচ্চাসনে বসে আছে বাঁশের ওপরে। ও
চার।
ফাইনালে উঠে গেছি।
Bowler in the world.
I
Second ball dot. একশো কি হবে? ইলেকট্রিক ইগলসকে নাইনটি সিক্স রান করতে হবে। চার run. Season one Creators Premier League champion Chayani.
Finally আমরা টুর্নামেন্টটা জিতে গেছি। আমার পুরো অবস্থা খারাপ।
জোরে হাততালি হবে। Creator Premier League season one champion.
চয়নী।
এই হাই, তোমাকে সোশ্যাল মিডিয়ায় দেখেছি, সামনাসামনিও দেখেছি, কথা হয়নি, আজকে কথা হলো।
আজকে যখন কথা হলো তখন আমাদের হারিয়ে দিয়েছে অলরেডি, আমি কোনো কথা বল।
না না, খুব ভালো খেলেছে। তো শেষে বেরিয়ে গেছি আমরা আমাদের ট্রফি নিয়ে। আমরা পিছনে যাচ্ছি, আমি অঙ্কিতা। গাড়ি এসে গেছে। আর ভ্লগ কন্টিনিউ করতে পারছি না, চার্জ এই দিস না, চার্জ ফার্জ শেষ, পুরো পিকনিক লাগছে, চার্জ ফার্জ শেষ। তো খুব ভালো খেলা হয়েছে, খুব খেলে মজা পেয়েছি, ভালো লেগেছে, আর সবার সাথে বেশ মজা করেই কেটেছে বলতে পারো। আর দেখি আবার পরে কবে খেলা হয়, ব্লগ বানাবো। আজকের মতন টাটা। আর বাকি ছবি ভিডিওর জন্য ইনস্টাগ্রামে ফলো করে দিও, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। Bye bye.